এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই মানুষের ভিড়ে নাকি সেই মানুষ নাই। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বুঝায়। এই মানুষের ভিড়ে নাকি সেই মানুষ নাই। ও এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আবার চাই না দিতে একটু সময় নিন। ও আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় নাই। এই মানুষের ভিড়ে নাকি সেই মানুষ নাই। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই মানুষের ভিড়ে নাকি সেই মানুষ নাই।